দেখেন রাস্তাঘাটের কত সুন্দর পরিবেশ, কত সুন্দর পরিবেশ। এই সাইড দিয়ে আইবো, আরেক সাইড দিয়ে যাইবো, এই সাইড দিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। আর ওই যে একটা দেখা যায় ব্রিজ, ওইটা কিন্তু আপনার train station, train স্টেশনটা, ট্রেন লাইন লগে স্টেশন আছে। দেখেন বিল্ডিংগুলা কত পরিষ্কার, পরিষ্কার। এই যে গাছগুলা দেখা যাইতাছে, এটার ভিতরে এটা কিন্তু মার্কেটের, কিন্তু এই যে সামনে এটা কিন্তু রেস্টুরেন্ট, অনেক অনেক বড় রেস্টুরেন্ট। খুব সুন্দর পরিবেশ। দেখেন গাছগুলা কত সুন্দর পরিবেশ। তো দেখেন এই যে বিল্ডিংগুলা, আসলে মালয়েশিয়ার পরিবেশটাই অনেক সুন্দর। এই যে সুন্দর, খুব সুন্দর বাতাস লাগতেছে জায়গাটার ভিতরে, খুবই সুন্দর বাতাস লাগতেছে। দেখেন বাঁশ গাছ লাগায় রাখছে। এটা এক পথে চিকন চিকন বাঁশ হয়, যেমন আমাদের দেশে মুলি বাঁশ কয়, ওই বাঁশগুলা কিন্তু মার্কেটের সামনে সামনে লাগায় রাখে সৌন্দর্যের জন্য, অনেক সুন্দর লাগে। ওই বাঁশ গাছ এগুলা কিন্তু খুব সুন্দর লাগে। বিভিন্ন ধরনের গাছ লাগায় দেখেন না, মার্কেটের সামনে দিয়ে সাজায় রাখে, রোডের ভিতরে সাজায় রাখে। যে অক্সিজেনেরও কোনো অভাব নেই, এই দেশে তো এমনি বন জঙ্গলের অভাব নাই, তারপর এত সুন্দর সুন্দর করে গাছ লাগায় সিটির ভিতরে, প্রতিটা টাউনে ফুল গাছ মুল গাছ দিয়ে সাজানো, পুরা সাজানো আর কি, সাজানো গোছানো একটা মালয়েশিয়া দেখার মতন। ওই যে দেখেন ক্রেন দেখা যাইতেছে, ওই জায়গায় কিন্তু একটা কনস্ট্রাকশনের কাজ হইতেছে, প্রজেক্ট, এটা কিন্তু একটা কনস্ট্রাকশনের প্রজেক্ট হইতেছে। তো এই যে এইটা হলো একটা office, labour court. Labour court একজনে লোক আনছিল, ওই লোকগুলার বেতনও দেয় না বা তাদের সাথে খুব খারাপ ব্যবহার করে, পাসপোর্টও দেয় না, যেই বেতন দেওয়ার কথা ওই বেতন দেয় না। এখন ওগুলো আবার আমি নিয়ে আইছি আর কি লেবার কোর্টে, যে লোক আসে না আমি নিয়ে আইছি আর কি। তো দেখি এই লোকগুলার কোনো সমাধান করতে পারি কি না। এখন কয়টা লোক আসা বাকি আছে, এই জন্য আর কি আমার লগে যেটা আইছে ওটা আমি নিয়ে আইছি। আর কয়টা অনেক একটু দূরে থাকে বিধায় ওরা আবার আইতাছে। তো দেখি সমাধান হয় কিনা, আল্লাহ ভরসা, আল্লাহ সমাধান করে দেয় নাকি মানুষগুলারে। অনেক সমস্যাই আছে মানুষগুলো আইসা। সবাই দোয়া করবেন যাতে মানুষগুলার সমস্যার সমাধান হয়ে যায়। সবাই টাকা পয়সা খরচ করিয়া আইছে, অনেক দিন হয়েছে বেতন পায় না বা কাম করা কোম্পানি বেতন দেয় না, অনেক ঝামেলাই আছে। ওই যে দেখেন হুন্ডা রাখার জায়গা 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 আছে সুন্দর মতন। এই যে মানুষ হাইটা যাওয়ার জন্য এই যে রাস্তাগুলো, আমি যে জায়গায় দাঁড়ায় আছি এরকম রাস্তা পুরা মালয়েশিয়ার ভিতরে এরকম করা আছে, মানুষ হাইটা যাওয়ার জন্য আলাদা, আপনার হাইওয়ে দিয়ে গেলে হুন্ডা যাওয়ার আলাদা রাস্তা আছে, অনেক জায়গাতে হুন্ডা যাওয়ার রাস্তা আলাদা আছে। ওই যে ট্রেন যাইতেছে, ওই যে ট্রেন যাইতেছে।
ওই দেখেন ট্রেনটা যাইতেছে। এটা হলো আপনার মেট্রো রেল গেল আর কি, ট্রেন স্টেশন মেট্রো রেল। এই যে কাউয়ার বাচ্চা দিয়ে আমার ঠোকর মারে, উপরে কি কোনো বাচ্চা টাচ্চা আছে নাকি জানে। দেখেন ফরত করে আমার মাথার উপরে পড়ছিল। দেখেন আমার আক্রমণ করার লিগে, হয়তো সম্ভবত উপরে বাসা আছে সম্ভবত, এই জন্য আর কি। যেহেতু গাছটার নিচে দাঁড়াইছি, এই যে কাকটা দেখেন, এই যে আগায় আসে, আগায় আসে। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।